বাঁশের মোড়া একসময় চেয়ার টেবিলের পরিবর্তে এইগুলাই ব্যবহার হতো। মনিরামপুরের কয়েকটি পরিবার এখনও এই বাঁশের মোড়া তৈরি করে আসতেন। আজকে একটি বাঁশের মোড়া তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওদিকটা এসে মাথা কথা ঘুরতে।
শুরুর থেকে শেষ পর্যন্ত তিন ঘন্টা সময় লাগে।
এক সময় এই মোড়া প্রত্যেকটা বাড়িতেই থাকতো আর কি, মেহমান কিংবা আত্মীয় স্বজন আসলে এই মোড়া দিত বসতে। আজকে এই যে যেই জায়গায় তৈরি করে এটা, সেই দাদাদের এখানে কিন্তু সরাসরি চলে আসছি। এসে দেখলাম যে এই যে দেখেন অনেকগুলা মোড়া তৈরি করতেছে, এই যে এগুলো এখনো কমপ্লিট হয়নি। তো এখনো সেই একশো বছর আগের যেইগুলা চলতো এখনো কিন্তু এইগুলা দাদারা তৈরি করতেছে, বিক্রি করতেছে। দাদা, এগুলা কোথায় বেশি বিক্রি হয়, কোথায়? আমাদের যশোর অঞ্চলের মানুষ তো এখন দেখি না যে এগুলো ব্যবহার করে।
বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে কিংবা বিভিন্ন শহর বন্দরে অলিগলিতে বিক্রি করে, বাজারে বাজারে বিক্রি করে।
তো আপনাদের কাছ থেকে কেউ নিতে চাইলে আপনাদের এই ঠিকানাটা একটু বলেন তো, কোথায় এটা?
এটা চিনাটোলা বাজারে আসলে মনে করেন এই চিনাটোলা দাসপাড়ায় আসলে পাওয়া পাওয়া যাবে এগুলো।